খালেদা জিয়াকে এখন যদি আপনি ইনজেকশন দিয়ে মেরেও ফেলেন, কথা বলতে পারবে? লাইফ সাপোর্টে আছে, ওনার চিকিৎসা চলছে। যারা তারা জানিয়েছে যে লাইফ সাপোর্টে যেগুলো লাগানো আছে শরীরে, যদি খুলে ফেলা যায় সঙ্গে সঙ্গে মরে যাবে। তার মানে একটা কৃত্রিমভাবে তাকে বাঁচিয়ে রাখা এখনো হয়েছে। ওনারা নিয়ে যাচ্ছে আমেরিকাতে, লন্ডনে। আশা করছি সুস্থ হবে, যদি না হয় আল্লাহ যেন ইমানের সাথে তুলি নেয়। তার বেঁচে থাকাটা দরকার, কারণ তার স্বামী এবং তার যে বিএনপি, সে বিএনপি এখন আর বাংলাদেশে নেই। তারা না থাকলে আর এটাও থাকবে না। তার স্বামীর জীবনী পড়ে দেখেন, জিয়াউর রহমানের রাজনৈতিক জীবনী আমি পড়েছি, তিনি ভারতের আগ্রাসনের বিরুদ্ধে ছিলেন। কথা বোঝেন আমার? তার স্ত্রী বেগম খালেদা জিয়া সারা জীবনই ভারত বিদ্বেষী ছিলেন। এ কারণেই তো হাসিনা তারা দেখতে পারত না। তাদের ভেতরে দ্বন্দ্বটাই শুধু এটা নেই, একজন ভারত প্রীতিতে একেবারে সর্বোচ্চ পর্যায়ে দেখিয়েছে আর একজন দেখাতেই পারেনি। এ কারণে এখন তার ফিরে আসা যেহেতু আর হাসিনার সম্ভব না, কারণ তার যে ফাঁসির আদেশ দিয়েছে, তার এখন যদি ফাঁসি থেকে বাঁচতে হয়, বাংলাদেশে একটা পদ্ধতি বাকি আছে। হাসিনা যদি এদেশে ফিরে এসে বাঁচতে চায়, আসলেই তো ফাঁসি হয়ে যাবে। যদি বেঁচে থাকতে চায়, ওনার একটা পদ্ধতি আছে। কি বলেন তো? না না, কিসের ক্ষমা? ক্ষমা ইউনূস ক্ষমা করবে? ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমা করবে তারে? যে চালানো চালিয়েছে এই বুড়ো মানুষটারে। জনগণ তো ক্ষমা করবেই না, বলাই যায় না। একটা পদ্ধতি কি, এদেশে এখনো কোনো মহিলার ফাঁসি আজ পর্যন্ত হয়নি, এবং আমরা চাই যে না হোক, কারণ মেয়েদের ফাঁসি দেওয়া খুব কঠিন। ফাঁসি তো আমি এই তিন বছরে বহু ফাঁসি দেখেছি, আমার সামনে সব দিয়েছি, সামনে দিয়ে নিয়ে যেত যে আজকে তার জীবন আর দশ মিনিট পরে শেষ। কি জোরে জোরে তাকবীর দিত যারা মুসলিম। হিন্দুকেও ফাঁসি দেওয়া দেখেছি, হিন্দুরা তো হরে হরে করতো, মুসলমান যাদের ইমান খুব মজবুত তারা আল্লাহু আকবারের তাকবীর দিতে দিতে আমাদের সামনে দিয়ে যেত। মাঝে মাঝে আমি যেয়ে দেখতাম যে ফাঁসির এই যে মঞ্চটা, ওখানে শুধু ওই ফাঁসি দেওয়ার সময় দড়িটা নিয়ে আসে। বহু মানুষকে দেখেছি, পুরুষ মানুষ ফাঁসি দেওয়ার পরে যখন দড়িটা এভাবে ছিঁড়ে যায়, গলাটা আটকে কি যে লাফায়, একটা মানুষ জীবিত অবস্থায় আপনার সামনে থেকে মরে যাচ্ছে তড়পাতে তড়পাতে।
বারবার প্রধানমন্ত্রী হয়েছেন, তিনি আজ অবসরস্থ বেগম খালেদা জিয়ার অসুস্থতা থেকে মুক্তির উদ্দেশ্যে সুস্থতা পাওয়ার আশা নিয়ে প্লাজমা থেরাপি।
এ দৃশ্য আমি একটা না বহু দেখেছি। তিন বছর তো জেলে ছিলাম, অনেক দিন না, অনেক দিন।
মেয়েদেরও ফাঁসি দিলে ঠিক ওই অবস্থায় লাফাবে, তড়পাবে। আমরা চাই না ওনার ফাঁসি হোক। উনি বাঁচতে চাইলে একটা পদ্ধতি আছে, যেখানে আছে ওই দাদা মোদিরে মুসলমান বানিয়ে বিয়ে করে একটা সন্তান পেটে নেওয়া লাগে, তাছাড়া বাঁচার কোনো উপায় নেই। কারণ সন্তান পেটে থাকলে তার ফাঁসি হয় না। বুদ্ধি কিন্তু ভালো, একটা মুসলমান ভাইও বাড়বে আর একটা দরকার ভাগ্নে বাড়বে। আমাদের যেহেতু আপা হয়, কি বাড়বে? ভাগ্নে। আর দোলা ভাইটাও যদি মুসলমান হয়ে যায়, তো একটা মুসলমান ভাই বেড়ে গেল না, কাজ কি খারাপ? দুই দিক থেকে উপকার হচ্ছে। এজন্য এইটা ছাড়া ওনার আর বাঁচার কোনো পদ্ধতি নেই। উনি খুব প্রীতি দেখিয়েছিল এই সারাটা জীবন, যেহেতু অনেকদিন ছিল তো সেখানে, ছয় বছর ছিল আগে। ওই ইঞ্জেকশনগুলো ওখান থেকে পেয়েছে, ওইটা এসে অ্যাপ্লাই করছিল, কিন্তু এদেশের মানুষ আর মেনে নিতে পারেনি। ওখানে আরো যারা ছিল তাদেরকেও এভাবে ইঞ্জেকশন দিয়েছে, ওরকম বিভিন্ন জিনিস তাদেরও খাওয়িয়েছে। তারা এখন এসে প্রীতি দেখাচ্ছে। মাঝে মাঝে তাদের কথা শুনবেন, তারা বলে না ভারত কিন্তু অনেক বড় দল। বড় দল তাতে কি হয়েছে? বড় দেশ তাতে কি হয়েছে? তাছাড়া যে বড় দেশ নেই পৃথিবীতে। বাংলাদেশের চাইতে ভারত উনত্রিশ ডবল। কত বলেন বলেন? প্রায় প্রদেশগুলো আমি ঘুরে ঘুরে এসেছি। আমার তো এই দেশে আগে কথা বলতে দিত না আল্লাহর ওলিরা, ওই দেশে থাকতাম বেশি। ওই ষোলো সতেরো আঠারো উনিশ এই সমস্ত সালগুলো এই দেশে তো থাকতেই দেয়নি, কথা বলা তো দূরের কথা।